বার্ষিক পুরস্কার বিতরণী এবং কচিকাঁচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে মাতলেন আমবাসাস্থিত আনন্দমার্গ প্রাইমারি স্কুল। 19 জানুয়ারি পর্যন্ত বিকেলে প্রদীপ প্রজ্বলন এবং আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে বিয়ম শাহ, আচার্য কৃতমানন্দ অবধূত, সমাজসেবী সুখরঞ্জন দাস, অমল সেন, কৃপেশ ঘোষ প্রমুখ। স্কুলের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সঞ্জয় কৃপাদেবের সভাপতিত্বে অনুষ্ঠিত বার্ষিক পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রী দলগতভাবে অংশগ্রহণ করেন।
এখানে দীর্ঘদিন থেকে স্কুল চলছে, আনন্দ মার্গের স্কুল। তো আনন্দ মার্গের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনারা ওয়াকিবহাল, কারণ আনন্দ মার্গ মিশনের তাদের উদ্দেশ্যে বলছি, কারণ সারা ত্রিপুরায় আনন্দ মার্গের 72 স্কুল আছে। অনেকে হয়তো জানেন না, আনন্দ মার্গের স্কুল 72-র মধ্যে চার থেকে পাঁচটা স্কুল হচ্ছে, ম্যাক্সিমাম স্কুল হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুল আনন্দ মার্গের হওয়ার কারণ, কারণ সব জায়গায় তো হাই স্কুল হতে পারতো না। আনন্দমার্গ স্কুলের একটা লোগো আছে, দেখবেন, স্কুলের বাচ্চাদের যে ব্যাজ, ওইটাতে লেখা আছে, দেখবেন, আনন্দমার্গ স্কুল, নিচে লেখা আছে, "সা বিদ্যা যা বিমুক্তয়ে।"